আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন। গাছটা বিশাল বড় আমের গাছ, যার কারণে গাছের ওপরে সেভাবে দেখা যাচ্ছে না। আমি আপনাদের দেখানোর জন্য যে একটি আমের গাছে কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে, পাতার চাইতে মনে হচ্ছে যে আমই বেশি, এরকম একটা অবস্থা। সাংঘাতিকভাবে আম ধরে আছে প্রত্যেকটি ডগাতেই, যেগুলোতে মুকুল এসেছিল সবগুলোতেই আম ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। দেখুন, শুধু এটা না, এই যে পেছনে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমি আপনাদের একটু বাগানের ভেতরে নিয়ে যাব এবং দেখাবো যে সব গাছগুলোতেই দেখুন, এই যে এই গাছটা দেখুন, এই গাছগুলোতে এই যে দেখুন ভেতরে আম ধরে আছে, একটু অন্ধকারের জন্য তেমন, এই যে দেখুন, এই যে ভেতরে কিন্তু আম ধরে আছে। এটি এই হিমসাগর জাতের আম, দেখুন কিভাবে আম ধরে আছে, প্রত্যেকটি গাছেই আম ধরে আছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে ল্যাংড়া, এই যে এই গাছটা হচ্ছে ল্যাংড়া, এগুলোতে একটু, এইটাতেও ধরছে বাট একটু কম ধরছে, এইটাতে বেশি। এবং এই হিমসাগরটাতে দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। শুধু এইটা না, আমি আপনাদের একটু দেখাবো সব গাছগুলোতেই প্রচুর আম ধরে আছে এবার রাজশাহীতে। এই যে দেখুন, এটাও হচ্ছে, এটা ল্যাংড়া, এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে ল্যাংড়া। এই যে হিমসাগর, এই বাগানটা একটু ল্যাংড়া বেশি এইদিকে, ভেতরে ফজলি, আম্রপালি সবই কিন্তু রয়েছে এই বাগানটিতে। বেশ 4-5 রকমের আম কিন্তু রয়েছে। আমি আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে এসেছি যে কিভাবে আমগুলো ধরছে। আমি আপনাদের আরও একটু সামনে নিয়ে যাব এবং দেখাবো, আপনারা একটু ধীর স্থিরভাবে একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আম ধরে আছে। দেখুন এই যে এই বাগানটাতে দেখুন কিভাবে আম ধরে আছে এই গাছটাতে। শুধু এই গাছ, এই যে এইটাতে দেখুন, এই যে বিশাল বড় আমের গাছ, এই যে দেখুন গোড়া আম ধরে আছে প্রত্যেকটি গাছেই। আমি আপনাদের আরও একটু সামনে নিয়ে যাচ্ছি। এই গাছটাতে দেখুন, এই যে ছোট একটি আমের গাছ, এইটাতে দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরছে এইটাতে, অনেক আম ধরছে, অনেক যা আম ধরছে, প্রচুর আম ধরে আছে। এই গাছটাতে কম ধরছে, একটু কম আছে। এই গাছটাতেও একটু কম আছে। এই গাছটাতে আবার আম আছে। এটা ছোট আমের গাছ, এইটাতে আম আছে একটু, এই যে আমগুলো ধরে আছে, একটু দেখা যাচ্ছে না। এই গাছটা দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরছে এইটাতে। এইটাতে একটু কম ধরছে, মাঝে মাঝে দু একটা দেখা যাচ্ছে, এই যে দু একটা দেখা যাচ্ছে, এই যে দেখুন আম দেখা যাচ্ছে, এই একটু কম আছে। আর এইটাতে দেখুন আবার বেশি আছে, এই যে একটু ওপরে সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আছে, প্রচুর আম আছে। আমি আপনাদের এই পাশের থেকে দেখাবো যে কিভাবে আম ধরে আছে। দেখুন, এই যে দেখেছেন যে কিভাবে আম ধরেছে, প্রচুর আম ধরেছে অস্বাভাবিকভাবে, যে ল্যাংড়া আম একেবারে থোকায় থোকায়। আর এই যে দেখুন রূপালি, বোঝাই যাচ্ছে কিন্তু, ওই যে দেখুন প্রচুর আম ধরে আছে, কিন্তু প্রত্যেকটি গাছে আম ধরে আছে। আমি একটু আপনাদের একটু ভেতরে নিয়ে যাব, এই আম রূপালি আমগুলো একটু দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমগুলো ধরে আছে। অর্থাৎ এই বাগানটি আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নিজস্ব তিনটি আমের আড়ত রয়েছে, সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য নওগাঁর সাপাহার থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ফরিদপুর, বরিশাল, কুয়াকাটা পর্যন্ত একটি গাড়ি, এবং আরও একটি গাড়ি যাবে গাজীপুর চৌরাস্তা, তারপরে চিটাগাং রোড, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ এই রাস্তা। এবং আরও একটি গাড়ি রয়েছে, সেটি চাঁদপুর হাজীগঞ্জ দিয়ে যাবে নোয়াখালী, লক্ষ্মীপুর, এবং একটি গাড়ি যাবে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত, এবং আরও একটি গাড়ি যাবে আমাদের ভৈরব দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত। তো যাদের আমের প্রয়োজন হবে, দেখুন কিভাবে এগুলো রূপালী জাতের আম, দেখুন কিভাবে ধরে আছে। এই যে দেখুন রূপালী জাতের আম, প্রত্যেকটি গাছেই ম্যাক্সিমাম গাছে আমার মনে হয় 90% গাছে আম ধরে আছে। এবার প্রচুর আম ধরে আছে। আমি আপনাদের একটু সামনে নিয়ে যাব। ওই যে দেখুন কিভাবে আম ধরে আছে। আর এই সোজা সামনে একটু আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে কিভাবে প্রচুর আম ধরে আছে। এই যে দেখুন আম, এটি ল্যাংড়া জাতের আম, ল্যাংড়া আমগুলো ধরে আছে। এই যে এখানে আম ধরে আছে এগুলোতে। গাছটি বড় আমের গাছ, বিশাল বড় আমের গাছ। এই যে এই গাছগুলোতেও ধরে আছে প্রত্যেকটি, এই দিকে ওই দিকে সব গাছগুলোতে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। এবং সাথে এটি এই যে দেখুন, এটি হচ্ছে একটি ফজলি আমের গাছ। ওই যে একটি, এই যে নিচেই এই যে দেখুন আম ধরে আছে, এই যে নিচে আম দেখুন, এই যে ফজলি আম। এই যে গাছটা একটু ছোট বাট আম আছে, বেশ কিছু আম আছে। ভেতরে উপরে সব কিছু মিলিয়ে বেশ কিছু আম রয়েছে। এই যে এইদিকে এইদিকে আম কিন্তু রয়েছে, সবগুলোতেই আম রয়েছে। একটু আমি একটু সামনে নিয়ে যাব, সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে আমগুলো আছে।
পুরো বাগানটি আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কিভাবে আম ধরে আছে। এই গাছগুলোতে প্রচুর আম ধরে আছে, সব গাছটাতেই আম আছে। এই যে এই গাছগুলোতে, ওই যে পেছনে ওই গাছ, সব গাছেই আম রয়েছে। আমি আপনাদের আরও একটু সামনে নিয়ে যাব। এই যে এই ফাঁকে দেখুন, গাছগুলো একটু বড়, যার কারণে দেখা যাচ্ছে না ঠিক মতো, একটু অন্ধকার মনে হচ্ছে। এই যে দেখুন, এই গাছগুলোতেও কিন্তু ওপরে আম রয়েছে। আপনারা হয়তো বা ঠিক বুঝতে পারছেন কি না, আম কিন্তু এই যে এই গাছটাতে দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। অর্থাৎ এই বাগানে গত বছর যেরকম আম ছিল তার চাইতে বেশি পরিমাণে আম রয়েছে, প্রচুর আম রয়েছে। এই যে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন আমগুলো। এগুলো ল্যাংড়া জাতের আম, আমগুলো ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। আর আমি আপনাদের একটি ফজলি আমের গাছ দেখাবো এবং দেখুন আমগুলো কিভাবে ফজলি আম ধরে আছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ফজলি আমের গাছ এবং ফজলি আমের গাছে দেখুন এই যে ফজলি একটা আম, এই যে শুধু এই যে দেখুন, এই যে কিন্তু ফজলি আম একটু পাতলা হয়, কিন্তু বড় হলে তো অনেক হয়। ফজলি আম বিশাল বড় বড়, এক একটি আমই তো 1 কেজি ওজন হবে, যার কারণে বিশাল বড় বড় হয়ে যাবে। ওই পাতলা হলেও অনেক হয় আসলে। দেখুন কিভাবে, ওই দেখুন ভেতরে প্রচুর আম ধরে আছে পাতলা হলেও। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান তাদের জন্য তারা এখনই ক্যারেটের একটু জোগাড় করে রাখবেন। আর যারা পাইকারি ব্যবসা করবেন, স্পেশালি যাদের গাড়ি রয়েছে তাদের জন্য তারাও ক্যারেট জোগাড় করবেন, কারণ ক্যারেট না হলে আপনি আমের ব্যবসা করতে পারবেন না। আর এবছর ক্যারেটের দাম একটু বেশি হবে, যার কারণে সময় নেই। আগামী মে মাসের 7 তারিখে আমাদের সাতক্ষীরা আমের ডেলিভারি শুরু হবে, যার কারণে এখনই আপনারা ক্যারেটের জোগাড় করে রাখবেন। আম কিভাবে ধরে আছে, বেশিরভাগ 90% গাছেই, 90% গাছে আম ধরে আছে। এই যে দেখুন, এই যে ফজলি আমগুলো কিভাবে ধরে আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.